আমরা আজকে মহামান্য হাইকোর্টে একটি রিট পিটিশন শুনানি করেছি, সেটি হচ্ছে লক্ষ্মীপুর এবং নোয়াখালী দুটি উপকূলীয় জেলা, যেখানে ম্যানমেড ফ্লাড নিয়ে আমরা রিটটি করেছি। সেটি হচ্ছে মনুষ্য তৈরি বন্যা। কিভাবে হয়েছে আমরা জানি যে সারা বাংলাদেশে বিশে অগাস্টে ভারতীয় পানি এসে বন্যা তৈরি করেছে, কিন্তু ফেনীতে সেই পানি নেমে গিয়েছে এক সপ্তাহের মধ্যে, অথচ লক্ষ্মীপুরে তারও পনেরো দিন আগ থেকে বন্যা চলছে এবং অদ্যাবধি আজকে পঁয়তাল্লিশ দিন হয়ে গেছে লক্ষ্মীপুরের মানুষ, নারী, পুরুষ, শিশু তারা কেউই বাড়িঘরে ফিরতে পারছে না। সেখানে জলাবদ্ধতার কারণে তাদের বাড়িঘর ডুবে আছে, তারা চল্লিশ দিন রান্না করা খাবারের স্বাদ পাচ্ছে না, ত্রাণ পাচ্ছে না। তার মূল একটি কারণ সেটি হচ্ছে যে লক্ষ্মীপুরে যে খাল এবং নদী রয়েছে, বিশেষ করে লক্ষ্মীপুর এবং নোয়াখালীর মাঝখানে ভুলুয়া নদী, এই ভুলুয়া নদী সহ সকল খালগুলোকে দীর্ঘদিন অবৈধ রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিরা দখল করে রেখেছে। মাছের গেট, ইটের ভাটা সহ নানান স্থাপনা তৈরি করে জলাবদ্ধতা তৈরি করেছে। পানিগুলো মেঘনা নদীতে নামতে পারছে না বিধায় লক্ষ্মীপুর এবং লক্ষ্মীপুর এবং নোয়াখালীর জলাবদ্ধতা একটি বন্যায়, স্থায়ী বন্যাতে রূপান্তরিত হয়েছে। সেজন্য আমরা এই জেলা প্রশাসক সহ সকল বিবাদীদের যে ব্যর্থতা এবং তাদের যে নিচ্ছুপ এই খালগুলো দখল হয়ে যাওয়ার ক্ষেত্রে তাদের কোনো অ্যাকশন না থাকাটা, সেটিকে আমরা চ্যালেঞ্জ করে কেন বেআইনি করা হবে না, ঘোষণা করা হবে না মর্মে আজকে আমরা রিটটি শুনানি করেছি এবং মহামান্য হাইকোর্ট রুল দিয়েছেন এবং সাথে অন্তর্বর্তী আদেশ এটি দিয়েছেন যে এই লক্ষ্মীপুর এবং নোয়াখালীর যে ভুলুয়া খালটি রয়েছে, নদীটি রয়েছে, এটি যে অবৈধ স্থাপনা রয়েছে এই বিষয়ে দুইটি জেলার জেলা প্রশাসককে নির্দেশ দিয়েছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে ওনারা যাতে তদন্ত শুরু করেন অবৈধ দখলের বিষয়ে এবং এই তদন্ত রিপোর্টটি হাতে পাওয়ার সাথে সাথে দশ কর্মদিবসের মধ্যে ওনারা যাতে এই অবৈধ স্থাপনা দখলে ব্যবস্থা নিয়ে মানুষজন যাতে এই স্থায়ী জলাবদ্ধতা থেকে মুক্তি পায় সেই আদেশ দিয়েছে।